ঢাকার ঘনবসতি থেকে আমি মনে করি যে শান্তি শৃঙ্খলা পাই হচ্ছে আমি এই গ্রামে আসলে একদম রিল্যাক্স। এখন আমার হচ্ছে ঢাকায় গেলেই মানে কেমন যে ঢাকা সিটিতে ঢুকলে আমার মাথা ঘুরায়। আর জানেন আমি অসুস্থ, আমার রক্ত শূন্যতা ছিল, যার কারণে আমার মাথায় মাঝে মধ্যে প্রবলেম হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি গ্রামেই খুব শান্তিতে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকদিন আগে কয়েদি পোশাক পরে একটা নাটকের কাজ করেছি। সো কয়েকটা নাটক আসতেছে আমার, ভালো ভালো কাজ পাবেন ইনশাল্লাহ। আর আপনারা তো দেখেছেন যে অনেকেই আমার লাইফ স্টোরি নিয়ে একটা মিউজিক ভিডিও, একটা গান লিখেছিলাম, সেই গানটাও রিলিজ করছি, পুরুষ নির্যাতন। আর একটা হচ্ছে টাইম নাই সং। এই দুইটা গানই হচ্ছে আমার আর তুর্য ভাইয়ের দুইজনের প্ল্যানিং করে লেখা অ্যান্ড মিউজিক করেছিল তুর্য ভাই। আলহামদুলিল্লাহ ওইটা ভালো সাড়া পেয়েছে ফেসবুক ইউটিউবে। তো এখন হচ্ছে নাটকের কাজ চলতেছে। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে হচ্ছে আবার একটা নতুন জুটি তৈরি করেছি, খুব ভালো একটা জুটি। কারণ হচ্ছে আমার যে কো-আর্টিস্ট ও খুবই নর্মভদ্র এবং হচ্ছে কাজের প্রতি অনেক মন মানসিকতা। সো আমার সাথে কাজ করে সে অলরেডি এই 15-20 দিনে 30K follower ডান করছে ফেসবুক পেজে। আমি একটা জিনিসই ভাবি, যারা সৎ মানুষ, সৎ মানুষের একটু বাধা বিপত্তি এগুলো থাকবেই। আর সত্যের জয় একটু ধীরে সুস্থেই হয়, আস্তে ধীরে হয়। আর একটা মিথ্যারে ঢাকতে গিয়ে 1000টা সত্যি বললো, তারপর সেই সত্যিটাই আবার বেরিয়ে আসে। কেউ ইচ্ছাকৃতভাবে কোনো কিছুই করতে চায় না। আমি চাই ইচ্ছাকৃতভাবে আমি কাজ করতে, কাজ করে সামনে এগিয়ে যেতে। কারণ আমার ছোট দুইটা ভাই আছে, আমি ফ্যামিলির বড় ছেলে। ইভেন হচ্ছে আমার বাবা অসুস্থ, পুরো ফ্যামিলিটা ভার করা আমার উপরে, যার কারণে আমি ইচ্ছা করলেই উল্টাপাল্টা কিছু করতে পারি না। সবাইকে মান্যগণ্য করতে হয়, এলাকার মানুষ, ময় মুরব্বীদের, মা বাবাকে, সবার দিকে তাকায় উল্টাপাল্টা কিছু মাথায় আসলেও করতে পারি না।
লাইফের দীর্ঘ সময় আপনি ঢাকায় ছিলেন,
ছোট থেকে বড় হয়েছি ঢাকায়, গ্রামে মাঝে মধ্যে আসা যাওয়া হয়েছে।
এখন
বুঝো মানে আমার জন্ম হওয়ার পরেই হচ্ছে আমি ঢাকায় বেড়ে ওঠা, এই আর কি। আপনার ঢাকার ঘনবসতি থেকে আমি মনে করি যে শান্তি শৃঙ্খলা পাই হচ্ছে আমি এই গ্রামে আসলে একদম রিল্যাক্স। এখন আমার হচ্ছে ঢাকায় গেলেই মানে কেমন যে ঢাকা সিটিতে ঢুকলে আমার মাথা ঘুরায়। আর জানেন আমি অসুস্থ, আমার রক্ত শূন্যতা ছিল, যার কারণে আমার মাথায় মাঝে মধ্যে প্রবলেম হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি গ্রামেই খুব শান্তিতে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। গ্রামে কি আমি দাদা দাদিকে দেখতে পাই, আমার দাদা দাদি আলহামদুলিল্লাহ এখনো বেঁচে আছে। তারপর আমার মায়ের কোলে থাকতে পারি, আমার বাবার কোলে থাকতে পারি।
এটাই আমি উপভোগ করি, এটা নিয়ে খুব এনজয় করি আমি।
গ্রামের প্রকৃতি সম্বন্ধে যদি একটু বলতেন।
গ্রামের প্রকৃতি তো বলার মতো কিছু নাই, কারণ সবাই জানে যে এটার প্রকৃতি বলার মতো না। সবাই গ্রামে গিয়েই হচ্ছে ছবি মুভি তুলতে চায়। ঢাকা সিটির জমজমাট শহরে এখন কেউ ছবি ওইভাবে তুলতে চায় না।
এখন সামনে থেকে আর বেশিরভাগ সময় কি আপনি গ্রামে থাকার প্ল্যান নাকি আপাতত সুস্থ স্বাভাবিক হওয়া পর্যন্ত থাকবেন?
অবভিয়াসলি ভাই, আমার পদ্মা সেতুর এই পারে আমার বাড়ি মাদারীপুর। আমার বাড়ি থেকে ঢাকায় যেতে মাত্র 1.5-2 ঘন্টার একটা জার্নি। কিন্তু আমার যেটা বাপদাদার ভিটা বাড়ি এইখানে হচ্ছে আমি মনে করি যে এখানে থাকাটাই আমার জন্য বেস্ট। আমি নিজেকে ছোটই মনে করি। আমার মা বাবার কাছে আমি যদি বুড়ো হয়ে যাই, আমার মা বাবা তো আরো বুড়ো থাকবে, তখন আমি ছোটই থাকবো। মা বাবার থেকে বড় কেউ হইতে পারে না। আমি একটা কথা বলি আপনাদেরকে, একটা বোন যদি 10 বছরের বড় হয় বা 15 বছরের বড় হয়, বলে যে বোনটা 15 বছরের বড়। একটা মা 15 বছর বয়সে যখন বেবি কনসিভ করে ফেলে, তখন হচ্ছে কিন্তু ওই বাচ্চাটা হয়, হওয়ার পরে কিন্তু ওই 15-16 বছরের ছোট হয় বেবি বাচ্চা। ওই কেউ কিন্তু বলে না যে আমার মা আমার 15 বছরের বড়, ওই সবাই বোনকে দিয়েই দেখায়। তো বিষয় হচ্ছে যে মা বাবা সবসময় বড় অ্যান্ড হচ্ছে আমার মধ্যমণি হয়েই থাকবে মা বাবা সবসময়।